রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো অনেক ফুল ফুটেছে আজকে গাছে, প্রতিদিনই ফোটে, আজকে একটু বেশি হয়েছে। আর মা এদিকে ঝাড় দিচ্ছে, সকালকের বাসি কাজ যেহেতু। তো মা আর আজকে আমরা এক জায়গায় যাব,
সামন থেকে।
আর আমি ভীষণ এক্সাইটেড যেহেতু যাব এক জায়গায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে আমরা কোথায় যাব। আমরা সকলেই যাব আজকে, তো দেখতে থাকো কোথায় যাব আমরা। তো মা এখন ভালো করে পুরো আগিনাটা ঝাড় দেবে, এপাশ ওপাশ দেখো সুন্দরভাবে ঝাড় দিচ্ছে। তো মা এখন ঝাড় দিক, আমি বাকি কাজটা করি। মায়ের ঝাড় দেওয়া শেষ, সে এখন বাসন মেজে নিচ্ছে। তো আমি এইদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু যাবো এক জায়গায় তোমাদের বললাম, তাই আগে ভাগে রান্নাটা শেষ করি। দেখো সকালকে খাওয়া দাওয়া আমাদের শেষ। সকালে আমি আলু সিদ্ধ ভাত করেছি আজকেও। তোমাদের তো বলেছি আমরা আলু সিদ্ধ ভাতই সকালে খাই। আর আমরা রেডি। মার ছোটো বোন অনেক আগেই চলে গেছে, তো আমরা দুজন এখন যাব। একদম রেডিও আমরা, বাবা পরে যাবে।
গেলাম বাবা।
তো চলো যাওয়া যাক।
চাবিটা টেবলেতে বার করে দিয়েছিলাম দুইটাই, কোনটা নিস নিস।
বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য।
আলোটা বার
দেখো আমরা চলেও এসেছি, গাড়ি থেকে এখনই নামলাম। তো এখন একটু আমাদের হাঁটতে হবে।
ছাতিটা। দরকারই নেই, হেলদি নাই।
আমরা দিদা বাড়িতে পৌঁছে গেছি। আর দেখো মা এখানে সবজি কাটছে, এগুলো হচ্ছে পেঁপে আর আলু এখন কাটছে। এখন বলবো না তোমাদের কি সবজি, তো পরে দেখাবো অবশ্যই। এদিকে ভাত বসিয়েছে মা, ভাত বসিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে পুরো বাড়িটা এখন ঘুরিয়ে দেখাই। এই যে আমার হচ্ছে দিদার বাড়ি। আমার দিদা কিন্তু গরিব, তাই গরিব বাড়ি, গরিব লোকের বাড়ি। দেখো এটা হচ্ছে সামনটা, আশপাশ একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। এই দিকে হচ্ছে গেট, তোমরা তো দেখলেই সবজি কাটছে মা। দেখো রান্না বান্না শেষ, তো দেখাই তোমাদের কি কি সবজি। হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ঘন্ট, আর এটা হচ্ছে মাংস।
আর এটা হচ্ছে ডাল। এখন খাওয়া দাওয়া করব, তো ভাতও বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া শেষ, এখন রয়েছে মিষ্টি। এখন মিষ্টির পালা। তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণই কমপ্লিট হয়েছে, একটু রেস্ট করে আমরা চললাম, এখন বাড়ি যাব। বাড়ি বলতে কি আগে আমি তার আগে আরেক জায়গায় যাব, তো তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি বলতে কি প্রথমে আমি টিউশন পড়াতে যাব, তারপর বাড়ি। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো সবাই।